আসসালামু আলাইকুম আখিবর কাউজ আবারও চলে এসেছে আপনাদের জন্য নতুন প্রোডাক্টের আপডেট নিয়ে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে ইয়েলো মাস্টার্ড কালারের ম্যানুয়াল অ্যাম্ব্রয়েডারি করা একটি সেট এটা আজকে সবগুলো কালার আপডেট থাকবে ভিডিওতে থাকবে একদমই স্টুডেন্ট বাজেটে ম্যানুয়াল অ্যাম্বোয়ডারি মাত্র এক হাজার সাতশো টাকায় অবশ্যই ভিডিওটাকে স্কিপ না করে শুরু থেকে শেষ পর্যন্ত ফেল চমৎকার একটি কালার কম্বিনেশনে নিয়ে এসেছি হোয়াইটের সাথে জড়ি সুতার সিলভার কালারের ম্যানুয়াল অ্যাম্বোয়ারি করা দেখতে পাচ্ছেন ফ্র্ট সাইডে প্রত্যেকটা লেয়ারে থাকবে অ্যাম্ব্রয়ডারি করা দুবাই ফেব্রিক এটা খুবই সফট এবং কমফোর্টেবল এটা স্লিপসে আমরা সেম কোয়ান্টিটিতে ম্যানুয়াল অ্যাম্বোয়ডারি রেখেছি একদম নিখুঁত ফিনিশিং অ্যাম্বোয়ারিগুলো করা থাকবে ফেব্রিক্স খুবই সফট এবং কমফোর্টেবল অরিজিনাল দুবাই চেরি এবং এটার সাথে কিন্তু সেম ফেব্রিক্সের ম্যানুয়াল এম্বয়ডারি করা একটি হিজাব আপনারা পেয়ে যাবেন হিজাবটা সহ সম্পূর্ণ সেটা দেখছি আমরা মাত্র এক হাজার সাতশো টাকায় আমরা এইভাবে আমাদের আউটলেট থেকে যে কোনো প্রোডাক্ট নিজেরা ভিডিও করে সেল করে থাকি আমাদের আউটলেটের ইজি লোকেশনটা হচ্ছে ঢাকা গুলিস্তান সচিবালয়ের ঠিক পাশের মার্কেট আমি মার্কেটের তলার দক্ষিণ পাশে ছিয়াত্তর সাতাত্তর এবং আটাত্তর নাম্বার আউটলেট চলে আসবেন সরাসরি আমাদের আউটলেটে প্রোডাক্ট পারচেস করতে অথবা সারা বাংলাদেশ থেকে হোম ডেলিভারিতে ঘরে বসে প্রোডাক্ট পার্চেস করতে পারবেন সেই ক্ষেত্রে আপনাদের যোগাযোগ করতে হবে ভিডিও থেকে প্রোডাক্টের কালার পছন্দ করে স্ক্রিনশট নিয়ে স্ক্রিন থাকা নাম্বার সেভ করিম অথবা হোয়াটসঅ্যাপে ডিপ কলিজা কালারটা দেখতে পাচ্ছেন হোয়াইটের সাথে জড়ি সুতার চমৎকার একটি কালার কম্বিনেশনে কিন্তু আপনারা পেয়ে যাবেন এইবারের ম্যানুয়াল এম্ব্রয়েডারিরা ঈদ কালেকশনের টপ একটি সেট দেখতে পাচ্ছেন একদম ডেলি ইউজের জন্য পারফেক্ট যারা একদমই স্টোন বা হচ্ছে অন্য যে কাজগুলো রয়েছে এগুলো পছন্দ করেন না পারমানেন্ট কিছু চান তাদের জন্য কিন্তু ম্যানুয়াল এমব্রয়ডারি চমৎকার একটি চয়েস এটার কিন্তু সাইজ অ্যাভেলেবেল ফিফটি টু ফিফটি ফোর এবং ফিফটি সিক্স প্রাইসটা আবারও বলছি মাত্র এক হাজার সাতশো টাকা অরিজিনাল প্রোডাক্ট ফিক্সড প্রাইসে সেল করি আমরা প্রায় এসে গুণগত মান চেক করে প্রোডাক্ট পার্চেস করবেন যারা হোম ডেলিভারি নেবেন তারাও কিন্তু ডেলিভারি ম্যানকে সামনে রেখে প্রোডাক্টের যাচাই প্রোডাক্টের কোয়ালিটি যাচাই করে গুণগত মান চেক করে প্রোডাক্টটা রিসিভ করবেন এটা হচ্ছে মিট কালারটা আমি জাস্ট কালারগুলো দেখিয়ে দিচ্ছি ডিটেলস কিন্তু একদমই সেম প্রত্যেকটার সাথে হিজাব থাকবে সাইজ হবে ফিফটি টু ফিফটি ফোর এবং ফিফটি সিক্স অনলাইনের ভাইরাল একটি কালার পানি কালারটা রয়েছে আমার হাতে দেখতে পাচ্ছেন সেম ডিটেলসে কিন্তু পানি কালারটা অ্যাভেলেবেল পেয়ে যাচ্ছেন স্লিপসেও কিন্তু সেমভাবেই কালার কম্বিনেশন আপনারা পেয়ে যাবেন ম্যানুয়াল অ্যাম্বোয়ডারি হিজাব সহ সম্পূর্ণ সেটটা দিচ্ছি মাত্র এক হাজার সাতশো টাকায় সারা বাংলাদেশে হোম ডেলিভারি অ্যাভেলেবেল ইনসাইড ঢাকা ডেলিভারি চার্জ হচ্ছে আশি টাকা আউটসাইড ঢাকা হচ্ছে একশো পঞ্চাশ টাকা এটা হচ্ছে মেরুন কালারটা দেখতে পাচ্ছেন সেম ডিটেলসে মেরুন কালারটাও পেয়ে যাচ্ছেন মাত্র এক হাজার সাতশো টাকায় দেখে দিব আপনাদের সবার পছন্দের সবার প্রিয় ব্ল্যাক কালারটা দেখতে পাচ্ছেন চমৎকার একটি কালার কম্বিনেশন হোয়াইটের সাথে জড়ি সুতার অ্যাম্ব্রয়েডারি যেটা হচ্ছে আপনার সিলভার কালারের জরি সুতার আমরা ইউজ করেছি নিগুদ ফিনিশিংয়ে আমাদের কাছ থেকে কিন্তু ম্যানুয়াল অ্যাম্ব্রোডারি করা এই সেটটা পেয়ে যাচ্ছেন মাত্র এক হাজার সাতশো টাকায় এই বাজেটের মধ্যে আরও বেশ কয়েকটা ম্যানুয়াল অ্যাম্ব্রোয়ারি করা পার্টি সেট চলে আসবে আমাদের আউটলেটে যেগুলোকে আপনারা ইজিলি ডেলি ইউজের জন্য পার্চেস করতে পারেন সেগুলোর আপডেট পেতে অবশ্যই আমাদের ফেসবুক পেজটাকে লাইক এবং ফলো করে রাখবেন যারা ইউটিউব চ্যানেল থেকে দেখছেন অবশ্যই ইউটিউব চ্যানেলকে সাবস্ক্রাইব করে ফেলবেন দেখা হচ্ছে নতুন প্রোডাক্টের আপডেট নিয়ে নতুন কোনো ভিডিওতে সেই পর্যন্ত আল্লাহ হাফেজ আসসালামু আলাইকুম